চেষ্টাও করি, যার ফলে আমি পারি। তবে আপনি গাইছেন, আমি এটা একটু অনুভব করলাম, একটু চিন্তা ভাবনা করে দেখলাম যে বালা চোখটা কেমনে করলে কেন। এখন এই কথাই কিন্তু অনেকে যে গায় তার উপরে রাগ হবে, শরীয়তের আলেমে রাগ হয়ে যাবে, বা যারা শরীয়ত করে ওরা রাগ হবে। কেন রাগ হবে? না বুঝা রাগ হবে। আল্লাহ চক্ষু দিছে দেখার জন্য নাকি?
তাকাইছো? আমি যদি আকাশে
তাহলে এই চোখ দিয়া তুমি যদি দুনিয়া দেখো,
এমনি করছি, বাইরে একটা চা খাই দিয়ে আসি, আর আকাশ পড়ে গেছে, বাইরে
আল্লাহর সৃষ্টি জমিনের উপরে যা কিছু আছে সবে তো দুই চোখ দিয়া দেখা যায় নাকি?
হুম।
রাসূলকে আল্লাহ জমিনের মধ্যে পাঠাইছে, রাসূলকে দেখার মতন লোক জগতে এখনো বহুত আছে। কথা বুঝেন? আমরা সবাই নামাজ পড়ার সময় প্রথম সূরাটা পড়ি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। হ্যাঁ, আমি নিজেও আল্লাহ আল্লাহ বলতেছে আমি তোমাদের রব নাকি?
সিগারেটের নিবাই খেয়ে খাইতেছো।
আলহামদুলিল্লাহ মধ্যে বল না, সূরা ইয়াসিনের মধ্যে বলতেছে ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, আমি তোমাদের হাকিম। আর রহমানের মধ্যে বলতেছে আর রহমানু আল্লামাল কোরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কামারু বিহুসবানি ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান। ওইখানে প্রথমে উনি বলতেছে আমি তোমাদের রব,
হুম।
রহমানুর রহিম। রহমানুর রহিম শব্দের অর্থ অসীম দয়ালু, তাই না? তো আল্লাহ যদি বলে আমি তোমার পিতা মাতার চেয়েও দয়ালু, তাহলে আমি পিতা মাতারে দেখলাম নাকি? তো আল্লাহ নিজে কোরআনে সাক্ষী দিল আমার সে দয়ালু বেশি কেউ না, তাহলে আমি ওই আল্লাহরে দেখলাম না, তাহলে আমার চোখটা কানা না? আমি আমার রাসূলকে দেখতে পারি নাই, তাহলে আমি কি কামাইটা করছি? রাসূল কিন্তু কয় না, গজলের ভিতরে কয় দয়ার নবী মায়ার নবী কয় না? তো দয়ার নবী আর মায়ার নবী যদি হয় তাহলে উনি আমার, ওনারে আমি দেখতে পারলাম না, কিন্তু আমার আমি ওনার উম্মত, কিন্তু আমি দেখার সৌভাগ্য আমার হয় নাই। তাহলে আমার বুঝতে হবে আমার জীবন দশায় যে কর্ম আছে কর্মে ভেজাল, কর্মে ভেজাল, নাহলে আমার দয়ার নবী আমার মায়ার নবী আমার সাথে দেখা করবে না। আমার কাছে ওনার দিনটা পৌঁছাই দিছে, পৌঁছাই দিয়ে যায় না। আমি যদি পড়ে থাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাহলে আমার ওনার দিন আমার পর্যন্ত ভিতর পর্যন্ত আয়ে পৌঁছছে। ওই নবীকে আমি দেখলাম না, তাহলে আমার ভিতরে আমি এখনো ভেজালের মধ্যে আছি।
রহমত দিলাম, রহমত রহমত।
আমি নিজেকে যদি শুধরাই, হয়তো নবীকে যদি দেখার আর্জি করি আল্লাহর কাছে, তাহলে আল্লাহ হয়তো দেখাইতে পারে। তবে আমি কিছু জিনিস শুধরাই ফেলতে হবে নাকি? কিছু জিনিস থেকে আমি শুধরে যাইতে হবে, তাহলে যদি ভাগ্য হয়।
এই বাচ্চা তুই খারাই রইলি কেন বয়?
তো আমি এটুকু জানি,
তুই দিলতাছে বেটা।
যারা একের অধিক এক আল্লাহ বলছে না, বান্দা আমাকে পাইতে হইলে
মেলা শেষ, মেলা শেষ নাকি রে?
আমার বন্ধুরে ভালোবাসো,
হুম ঠিক,
তিন দিন ধরে মেলা করতেছে।
নাকি?
হ্যাঁ ঠিক।
তাইলে আল্লাহ কি বলছে? আমাকে পাইতে হইলে আমার বন্ধুরে ভালোবাসো।
আরে আপনি কেন?
এই যে ভাই, না না না, আপনার চা খাওয়ান।
মুরব্বী কথা শুনেন, ভুল হইলে আমার বুঝাই দেন, আপনারা মুরব্বী দুজনে আমার সামনে আমার মুরব্বী।
না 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 না, মুরব্বী হইলে
আমি
এখন শোনেন,
হইলো না, খালি দাঁড়িয়ে থাকলে মোচ পাকলে মানে মুরব্বী না, এমন কথা হলো জাননিওয়ালা হলো মুরব্বী।
আমি নাই মুরব্বী,
এখন শোনেন
আর মাইকন না গ্যাস নেই
না আমি
অফ করে থইছে, অধিক কথা কইতেছে।
কাকা, দেখো কাকা, এখন মনে করেন আল্লাহ বলছে আমাকে পাইতে হইলে আমার রাসূলকে ভালোবাসো, তাহলে বোঝা গেল যে আল্লাহকেও পাওয়া যায় নাকি?
হুম
যেহেতু আল্লাহ কইছে আমারে পাইলে পাইতে হইলে আমার রাসূলকে ভালোবাসো, তাহলে আল্লাহকে পাওয়া যায় না, বোঝা গেল না?
ও ভাই ধরেন। হ্যাঁ অবশ্যই
তাহলে রাসূলকে যদি আল্লাহকে পাইতে হইলে যদি রাসূলকে পাওয়া যায়, রাসূলকে যদি কেউ পায় তাহলে সে আল্লাহরও পাইবে। শুধু আল্লাহর না, আর একটা বনাজও আছে না, শুধু আল্লাহর না, একটা বনাজও আছে। এবার আপনারা আমরা যারা মৌলবীর পিছে নামাজ পড়ি, অন যদি আমি মৌলবীর বিপক্ষে কথা বলি এটাও বলবো না, কারণ আলেমও ভালো আলেমও আছে জগতে আছে।
আচ্ছা, না আলেম আছে
আমি গাজীপুরে আপনি যে জায়গার কথা কইছেন ওই সাইডে একটা গাজীপুর চৌরাস্তা মসজিদে একদিন জুমা পড়ছি, আলেমের মুখের বয়ান শুনছি, ওই এক আলেমের বয়ানটা খুব সুন্দর। আরেকটা বয়ান শুনছি এন থেকে গাজীপুর চৌরাস্তা থেকে আরো অনেক দূরে, ওইখানেও আলেমটার কথাটা একবারে নির্ভেজাল। উনি বলে, দেখেন আমি আপনাদের সাথে যে কথা বলতেছি, আমার চাকরি আজকে পরে থাকতেও পারে নাও থাকতে পারে, কিন্তু আমি আল্লাহর বিধানে যা লেখা তাই বলবো। আপনি আমারে রাখেন নাইলে না রাখেন,
আমার একটা চাই।
আমার চাকরি থাকবে না থাকবে সেটা আমি ভাবি নাই, তবে আল্লাহর বিধান যেটা সেটা আমি বলতেছি। তো ওনার কথাগুলো আমার কাছে খুব ভালো লাগছে। তার মানে আমি সকল আলেমের বিপক্ষে কথা বলবো না, তবে কিছু কিছু আলেম আছে ওরা যা বলে নিজেরা মনে করে তাল গাছ আর সব সর্ষে গাছ।
না, এরা নষ্ট করে
তাহলে বাল গাছ
হ্যাঁ সর্ষে না, আমি ওরকম ছোট মানুষ, তা আমরা মুরব্বীকে সামনে ওরকম বলা যাবে না।
না, এগুলো কওয়া ভালো না।
এখন ওরা মনে করে আমরা তাল গাছ, আসলে গোড়ার ডিম। কারণ ওনার চোখ দিয়ে দুই কি দেখে জানেন? গোড়ার বিচি দেখে, বেশের বিচি দেখে, আর ফাড়ার বিচি দেখে। ওই চোখ দিয়ে ভালো কিছু দেখে না।
কইলাম না চল্লিশ হাজার মৌলবীর একখানো কইরা যদি কন ষোলো আনার হিসাবটা বাবা আমার একটু বুঝাইয়া দাও, কথা বুঝছেন? আল্লাহ কি কইছে? বান্দা তোরে আমি ষোলো আনা দিয়া পাঠাইছি, ষোলো আনা লই আইতুই কইছে না? এখন এই ষোলো আনার হিসাবটা তো আমার জানতে হইব। ষোলো আনার হিসাবটা কেমনে? একজনের কাছে যাইবেন, একজনে একরকম কইব নাকি? অর্থাৎ যার যোগ্যতা অনুসারে সে বলবে। আমি দেখতেছি ষোলো আনার হিসাবটা এরকম মনে হয় আমার হিসাবে, না আমি খাবো না। আমাকে আল্লাহ বানাইছে চারটা জিনিস দিয়া, মাটি, আগুন, পানি, বাতাস। এই চারটে এটা ষোলো, একটারে চার ভাগ করতে হবে। কথা বুঝেন নাই? একটারে মাটিরে চার ভাগ করেন, পানিরে চার ভাগ করেন, আগুনকে চার ভাগ করেন, বাতাসকে চার ভাগ করেন, এই চারটে এটা ষোলো। এই হইল ষোলো আনার হিসাব আমি মনে করি। তো যদি অনামনা আমার ফেসাইয়া ধরেন, হ্যাঁ আমি তো পারি না, ফোলাফাইন মানুষ, তবে তিনজন একা নইলে বলবো না, একা একা হইলে আপনি একটার বিষয় বলতে পারি যে একটা একটার বিষয় বললে আশা করি আপনি আবার দ্বিতীয়বার আবার প্রশ্ন করার সুযোগ থাকবে না আপনার বিবেকের মধ্যে। কথা বুঝাইছি কাকা? এখন এই যে মনে করেন আলেমেরা, বুঝলেন কাকা, এদিকে তাকান।
আব্বা কোয়া যায় না, কাকা কাকা বারবার খালি কাকা কাকা করতেছ।
আইলাম এখানে দেখ আইলাম,
ও কাকা, আট নয় বছর ধরে ফকির ভাই মাদ্রাসায় যা পাইছে তার চেয়ে চার গুণ মাদ্রাসাতে পাইনি এমনও না, ওইখান থেকে চার গুণ বেশি পাইছি ওনার এখানে আইসা। তবে এখানে আইসা
ওনার তো আল্লাহর কায়েবে, ওনার হলো আল্লাহর কায়েবে।
ওনার, হ্যাঁ এটা উনি সরাসরি বলে নাই,
আর আমি হলাম মানে মুখাস্ত লেখাপড়া করছি, কষ্ট করছি, মেহনত করছি। আর ওনার তো মানে আল্লাহ তাআলা
তবে তবে বাজান আমি হাদিসে মাদ্রাসায় পাইছি কি ওহির দরজা বন্ধ, মাদ্রাসায় পাইছি ওহির দরজা রাসূল চলে যাওয়ার পরে ওহির দরজা বন্ধ হয়ে গেছে।
দিছে। হ্যাঁ আমি তো এক গাড়ি আবার নিয়ে
ও কাকা, মাদ্রাসায় যখন পড়ছি তখন কিতাবে পাইলাম ওহির দরজা রাসূল চলে যাওয়ার পরে বন্ধ। এখন এখানে আসার পরে এখন দেখি যে না, ওহির দরজা কিয়ামতের আগে বন্ধ হবে না, ওহির দরজা খোলা,
আচ্ছা
ওহির দরজা খোলা। এখন ওহির দরজা যদি খোলা না থাকে তাহলে তো রাসূলকে দেখার নসিব হবে না।
হুম হুম
বন্ধ হয়ে গেলে রাসূলকে দেখা নসিব হবে না।
মানে আপনি ব্যাখ্যাটা আবার বাংলায় দিতে কয়ে দিলাম, ওই দরজাটা বন্ধ হয়েছে মানে কার সাথে দেওয়া হইব না, কার সাথে মানে ওই কথার আলোচনা আসবে না, এটা আমার বাংলা দিতে হইব।
হুম এখন ওহির দরজা আমি দেখতেছি বাজান খোলা, তবে তিরিশ পারা কোরআন নব্বই হাজার কালাম কছে না, নব্বই হাজার কালামের ভিতরে তিরিশ পারা হইল জাহিরি, তাই না?
হুম হ্যাঁ, বাতিনি আছে
শরীয়তের ভিতরে তিরিশ পারা, ষাট হাজার হইল বাতিনি, আরো ছয় হাজার আছে আরো গভীর গভীরের কথা, বুঝলেন?
বুঝতে।
এখন আমি যদি এগুলি মনে করেন শরীয়তের আলেম হইলাম, ওই আল্লাহর ষাট হাজার কালামের আমি মানতে রাজি না, তাহলে আমি লসে পড়ি না, নাকি আমার লস হইব না? কারণ আল্লাহর কোরআন যদি হয়, কালাম মজিদ, কোরআন মজিদ খোদা কা কালাম হয়। হাদিসে আমি পড়ছি কোরআন মজিদ খোদা কা কালাম হয়, তার কালাম মানে কি কথা, কথা বুঝেন, আল্লাহর কথা।
ভাই কিছু ভাঙতে যাবে? ওই সামনে একটা বড় জুতার দোকান আছে, ওখানে দোকান সামনে দুটো দোকান আছে।
এখন তাহলে আপনি যে সত্য কথাটা বললে ওইটাও কালাম, কথা বুঝেন?
কি হয়েছে?
আপনি যদি সত্য কথা বলেন ওইটাও কালামের অংশ, হক কথা বললে ওইটাও কালাম।
নোট ভাঙ্গাই দেওয়া আছে।
আর যখন বেহক বলবো তখনই আমি গুনাহগার হব। এই জন্য আল্লাহ বলছে সত্য কথা বলো, সৎ পথে চলো।
বোনাস পাইলাম হেরা তো বললেন, আর একটা বোনাস আছে।
না অত কিছু কম যেত না, হারাম।